আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনার জন্য খুব সুন্দর একটা টপসের কালেকশন নিয়ে। এটা কিন্তু একদমই নতুন ডিজাইন, মানে আগের ডিজাইন বাট হিট ডিজাইন, ঠিক আছে, রিপিট আসছে এটা। তো এটা কিন্তু ঈদের জন্য স্পেশালি আসছে। তো এটা হচ্ছে আপনার দুই সাইড এরকম কোটির মতো করে কুচি করা, ঠিক আছে, তিনটা তিনটা করে কুচি, মাঝখানে প্লেটটা করা আছে, এখানে স্টোন ওয়ার্ক থাকবে, আর হাতাটা থাকবে এরকম কাপ্তান স্টাইলে দেখতে পাচ্ছেন। এটার বডি সাইজ হবে কত থেকে কত ভাইয়া?
এটা বডি হলো আপু ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, আর লং হইলো ছত্রিশ।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, আর লম্বা লং ছত্রিশ। এটার দাম কত?
এটার দাম হলো আপু ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আর হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার্স, এগুলো আপনার যে কোনো জায়গায় যাবেন আটশো হাজার টাকার নিচে ইম্পসিবল, আর এখানে পাচ্ছেন ছয়শো পঞ্চাশে, ঠিক আছে। আর হোলসেলের ব্যাপারটা তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনাদের জানতে হবে। সেম প্রাইস ছয়শো পঞ্চাশ। এটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ, তাই না?
জি,
ওকে, নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট এটা একটা কালার রয়েছে মেরুন কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে গ্রিন কালার, সেম দাম ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটা দেখা, এটা অলিভ কালারের মধ্যে আছে, এটা একই দাম ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এটা অনেক বেশি সুন্দর, সেম দাম ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এইটা দেখুন, এটাও একই প্রাইস ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে সুরমা কালার, মাত্র ছয়শো পঞ্চাশ এই টপসটা আপনারা পেয়ে যাচ্ছেন ফ্যাশন গ্যালারিতে। তারা মূলত হোলসেলার, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকে। আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেড করবেন, ঠিক আছে, এরকম মানে সিস্টেমটা, কোনো অ্যাডভান্স নেওয়া হয় না। প্রাইসটা পড়ছে এটাও সেম।
ছয়শো পঞ্চাশ,
ওকে, নেক্সট কালার হচ্ছে এটা, দামটা কি মাত্র ছয়শো পঞ্চাশ। এটা একটা কালার দেখুন, একই প্রাইস ছয়শো পঞ্চাশ। এটা ইয়েলোর মধ্যে আছে, দামটা একই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এটা একটা কালার। ঈদটা যেহেতু গরম, এই ধরনের সুন্দর কালেকশন কিন্তু আপনারা রাফ ইউজের জন্য নিতে পারেন, ঈদের জন্য নিতে পারেন। আচ্ছা, কাপড়টার ব্যাপারে একটু বলি, কাপড়টা ডায়মন্ড জর্জেট, কাপড়টা ডায়মন্ড জর্জেট, ভিতরে ইনার করা থাকবে, দামটা একই।
জি জি, ডায়মন্ড ফ্যাব্রিক্স হলো ডায়মন্ড।
এটা গোল্ডেন কালার, দামটা একই, প্রাইসটা পড়বে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এটা একটা আছে মিষ্টি কালার, দামটা একই, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে ব্ল্যাক, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন গ্যালারি, দোকান নাম্বার চারশো পঁচিশ, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ঢাকা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁ দিকে অ্যাপেক্সের অপোজিটে হচ্ছে ভাইদের শোরুমটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।